লাইক,
কমেন্ট,
সাবস্ক্রাইব। মনটাই খারাপ হয়ে গেল, শুনলে তো তোমরা। জয় মা কামাখ্যা জয়। কিন্তু আশাটা আর পূরণ হলো না, এইটা হবে তো ভাবতে পারিনি যে এমনটা হবে, স্বপ্নেও ভাবা ছিল না। মা কামাখ্যা আমাদের সাথে বড় অপরাধ করলো।
So hello everyone, welcome back to my another vlog. চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হয়েছে, কালকে তোমাদের বলেছিলাম যে আমি আজকে মন্দিরে যাব। তো শরীরটা এই যে পুজোর দিন থেকে শরীরটা একদম খারাপ হয়েছে, কিন্তু আজকে একটু ভালো হয়েছে। তো যাব আজকে মন্দিরে। তো এখন আমি গাচ্ছি এই যে ফুলের মালা। তো আমি বলেছিলাম যে লাল ফুলের মালা গেঁথে নিয়ে যাব আমি মন্দিরে। তো লাল ফুল তোলানো হয়েছে এই যে। তো ফুল বেলপাতার মালা গেঁথে আমি নিয়ে যাব। তো তোমরা আজকে ব্লগটার সাথে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবারই ভালো লাগবে। তো আমি কোন মন্দিরে যাচ্ছি সম্পূর্ণ শেয়ার করব, তো সাথে থাকো ব্লগে। সবে মাত্র শুরু করলাম আমি। সকালে উঠে স্নান সেরে নিয়েছি, মা ঘর টর মুছে নিয়েছে, কালকেই ঘর মুছে নিয়েছে, ঘরের কাজ শেষ হয়ে গেছে। মিষ্টুকে এখনো স্নান করানো হয়নি, মেয়েকে স্নান করাবো। মেয়ের ভাত বসিয়ে দিয়েছি, ওকে আবার খাইয়ে নিয়ে যেতে হবে, না হলে আবার আস্তে আস্তে লেট হয়ে যাবে। ও তো বাচ্চা মানুষ, ওকে খাইয়ে নিয়ে যেতেই হবে। তো চলো আমি এখন মালাটা গেঁথে নিচ্ছি, তারপর হব রেডি। তো দেখো আমার মালা গাঁথানো হয়ে গিয়েছে, মালা গেঁথে নিয়েছি। এখন এগুলো সেজে রাখিয়ে দিই, সাজিয়ে ভালো মতো সাজিয়ে রাখিয়ে দিই। তো দেখো ফলমূলগুলো আমি ধুয়ে নিলাম, এইখানে ফুলের মালাটা গেঁথে নিয়েছি। আর মায়ের জন্য আমি একটা চুন্নি এনেছি, সেগুলো রেডি করে রেখেছি, রেডি হয়ে গিয়েছে। এখন আমি রেডি হব, মেয়েকে রেডি করাবো। চলো রেডি হয়ে তারপর দেখাচ্ছি তোমাদেরকে। তো রেডি হয়েছি, তো বেরোচ্ছি এখন মন্দিরের জন্য। দেখতে থাকো তোমরা। আমি নিয়ে মেয়েকেও রেডি করে দিয়েছি, অনেকটাই লেট হয়ে গেছে রেডি হতে হতে। এই যে মা আগাই দিতে যাচ্ছে, চলাই। এই যে মেয়ে রেডি হচ্ছে, মেয়ে নিচ্ছে ওর জলের বটল লাগবে ওর, বারবার জল খাইতে চায়। তো সাথে থাকো, দেখতে থাকো কোন মন্দিরে যাচ্ছি, ঠিক আছে? এই যে বোনো। তো আরেকটা ছোট বোনু যাচ্ছে, কই গেল দীপ্তি? ওই যে দীপ্তি যাচ্ছে আরো। এই যে আমরা কয়েকজনই যাচ্ছি। তো আমরা কোন মন্দিরে যাচ্ছি সেটা জানতে চাইছো তোমরা? তো আমরা যাচ্ছি, আমাদের এখানে একটা কামাখ্যা মায়ের মন্দির আছে, তো সেই মন্দিরে যাচ্ছি। তো মেন কামাখ্যা মন্দির তো গুয়াহাটিতে, সবাই জানো যে গুয়াহাটিতে একটা কামাখ্যা মন্দির আছে, কিন্তু আমাদের এখানে ডালুতে, আমাদের ডালুতেই একটা কামাখ্যা মন্দির আছে।
হ্যাঁ, তো এইখানে আরেকটা আছে মানকাচর, ওইখানেও আরেকটা কামাখ্যা মন্দির আছে, ওই দেখ ওরা দুজন। তো আমাদের এখানে যেটা কামাখ্যা মন্দির আছে সেখানে যাচ্ছি আমরা সবাই মিলে। দেখো আমরা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাচ্ছি, লোকের বাড়ির ভিতর দিয়ে ভিতর দিয়ে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। তো তো রাস্তা আছে ওই দিক দিয়ে অনেক দূর হয়, তো লোকের বাড়ির ভিতর দিয়ে ভিতর দিয়ে রাস্তা আছে, তো ওই দিক দিয়ে যাচ্ছি, শর্টকাট শর্টকাট মারছি। ওই দিক দিয়ে গেলে আবার লং আছে, বেশি দেরি হয়ে যাবে আবার হেঁটে হেঁটে যাওয়া, বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাবে।
হাইটে হাইটে যাওয়া লাগে। আমরা
এইখানে একটা মন্দির আছে, এটা হলো বাস্তু মন্দির, কামাখ্যা মন্দিরের কাছেই এটা বাস্তু মন্দির, এখানে বাস্তু পূজা করে। তো ওই যে মা কামাখ্যার মন্দির, আমরা যে মন্দিরে যাবো ওই যে মন্দিরটা পৌঁছে গেছি। এই যে রাস্তাটা, এইখানে একটা যে মন্দিরটার ভিতরে যে পুজো করে, মন্দিরের ভিতরে ঠাকুরটা, সে তো চলে আসছে, আবার রিটার্ন ডেকে নিয়ে যেতে হবে। ওই যে দেখো, আমি জুম করে দেখাতে পারছি না, আমার হাতে যে জিনিস আছে এই জন্য দেখাতে পারছি না। এই যে কাছেই কিন্তু। রাধিকা বল, আমরা পুজো দিব তো,
হ্যাঁ,
আমরা পুজো দিব,
আছে দাদা,
আসেনি আজকে।
আসে নাই।
তুমি চলো, তুমি চলো,
না, কিরম খবর? চাবি
চাবি নিস, চাবি আনে নাই।
হ্যাঁ, চাবি আনি
তাহলে কেমন করে পুজো দেবো?
আজকে দিনটা বাদ আর কি, ভক্তি করে আইগা টুকু।
বাইরে থেকে ভর্তি করে আসলাম ফল টল দিয়ে
হ্যাঁ, বাইরে থেকে যে বাইরে থেকে এগুলো ছাগলগুলো সব খেয়ে গেলো,
ওটাই
ছাগলগুলো খেয়ে গেলো। বাইরে থেকে ভক্তি করে আইগা যা
চো আইলাম যখন, আর ওই দিন আমার মনটা আইবার মন আইবার ইচ্ছাই করে না, একটুকু ইচ্ছা করে।
আইসে যখন আর কি।
মনটাই খারাপ হয়ে গেল শুনলে তো তোমরা। এত কষ্ট করে দেখো ফুলের মালা মুলা গাঁথিয়ে নিয়ে এসেছি মন্দিরে
এত কষ্ট করে এত দূর থেকে হাইটে আসলাম,
মায়ের দর্শন করব বলে। বল, বৃষ্টিও পড়ছে।
বৃষ্টিও পড়ছে, ছাতাও আনি নাই, একটা ছাতা আনছি সবার জন্য হবই না।
যা তোরা যা, ওই ঘরটায় যা, বল কথাটা।
আজকে দেবশী আসে নাই, আইছে
ঠাকুরটা যে ঠাকুরটা যে পূজা করে মন্দিরের ভিতরে, যার কাছে চাবি থাকে সেই আসেনি আজকে।
দেবশী তো করে না,
কি অবস্থা দেখো।
আইছে ওর সাথে থাকা মানুষটা আইছে, কিন্তু ওই মানুষটা তো পূজা করে না, ওই জন্য ওই বললো বাইরে থেকে তোমরা পূজা করে যাও। আইছে যখন
আরো আরো আসে লোক, ওরাও নাকি বাইরে থেকে পুজো দিয়ে চলে গেছে। এমনটা হতে লাগছিল না। কি করবো, আর কিছু করার নেই। ওই যে বাইরে যে মন্দিরটা দেখাই তোমাদেরকে, দাঁড়াও। কি করবো, আর কিছু করার নেই, ফিরে যেতে হবে এখন। এত কষ্ট করে এত কিছু নিয়ে এসে রেডি হয়ে এসেছি, মনে হয় লোকটা নেই, লোকটা হয়তো কোথাও কাজে বেরিয়েছে, এই জন্য হয়তো আসেনি। যার কাছে মানে চাবিটা থাকে মন্দিরের, শনিবার মঙ্গলবার মানে আর কি মন্দিরটা শুধু খুলে, শনিবার মঙ্গলবারই খুলে, আর কোনোদিনও খুলে না। তো শনিবার মঙ্গলবার যেহেতু দায়িত্ব আসে, তো যাইতে লাগছিল না যে শনিবার মঙ্গলবারই আসে লোকজন। আরো এসেছিল, বললো যে লোকজন এসেছিল, বাইরে পুজো দিয়েই চলে গিয়েছে, বাইরে থেকে এসেছিল। তো শনিবার মঙ্গলবার করেই আসে লোকজন এখানে পুজো দিতে। আমি তো শনিবারে পুজো দিয়েছি ঘরেই, তোমরা সবাই জানো শনিবারে পুজো দিয়েছি মা বিপত্তারিণীর। আজ ভেবেছি যে মা কামাখ্যা মন্দিরে আসবো, তোমাদের সাথেও শেয়ার করবো, এখানে পুজো দিয়ে যাবো। এসেছি যখন মায়ের এখানে এসেছি যখন পুজো দিয়ে যাব ভেবেছিলাম, কিন্তু আশাটা আর পূরণ হলো না। এইটা হবে তো ভাবতে পারিনি যে এমনটা হবে, স্বপ্নেও ভাবা ছিল না এমনটা হবে। আশা তো করে এসেছিলাম পুজোটা দেবো বলে। সবাই এই যে এখন দেখো কেমন করে বসে আছে, মনটা ভেঙে গেল, কিছু করার নেই। তো দেখো এই যে মন্দিরটা, মায়ের মন্দির, মনে হয় মাই চাইনি যে আমরা, মনে হয় মা কামাখ্যাই চাইনি যে আমরা এসে মায়ের পুজো করি, এই জন্য আমাদের মনটা ভেঙে গেল, আমাদের আশাটা পূরণ হলো না। এইখানে ছাগলগুলো আছে, তো লোকজন এসেছিল, ছাগলকে প্রসাদ দিয়ে দিয়ে গিয়েছে। দেখো এখানে ফুল আছে, ওই চুপ, হাল্লা করবি না, চুপ। এই যে এখানে এই যে ফুল, এই যে ছাগল, এই যে ছাগলে করছে এখন পুজো নিচ্ছে, ছাগলের এই যে পুজো নেবে। তো এখানে কেউ সিঁদুর দিয়ে দিয়ে গেছিলো, সিঁদুরগুলো খেয়ে পালিয়ে গেছে ছাগল, সবকিছু ফল খেয়ে নিচ্ছে, ফুল টুল সব। দেখো মায়ের দরজাটা বন্ধ, কি করব? ধর, আমি মায়ের জন্য ফুল গেঁথে, ফুলের মালা গেঁথে নিয়ে এসেছিলাম, মায়ের পুজো দিব। হে মা, তুমি এমনটা করতে পারলে আমাদের সাথে, এত বড় অপরাধ আমাদের সাথে, এত বড় আশা করে এসেছিলাম তোমার পুজো দেবো, তুমি এমন করলে মা, দরজাটা খুললে না।
সবারই মঙ্গল করো মা। জয় মা কামাখ্যা জয়। মা কামাখ্যা আমাদের সাথে বড় অপরাধ করলো, এত বড় অপরাধ আর জীবনে কখনো হয়নি। এই যে প্রথম হয়েছে যে পুজো দিতে গিয়ে পুজো দিতে পারিনি, অনেক বড় অপরাধ হয়েছে আমাদের সাথে। চলো তবু তোমাদের ঘুরিয়ে দেখায় এখানের মন্দিরটা, এখানে কোন কোন মন্দির আছে। আরো আছে মন্দির এখানে, এখানে আরো আছে মন্দির, একটা দুটো তিনটে, আরো তিনটে মন্দির আছে। চলো দেখাই তোমাদেরকে ঘুরিয়ে, জায়গাটা দেখে নাও। আর হ্যাঁ, মা কামাখ্যার আশীর্বাদ সবার উপরই থাকবে। যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ করে ফেলো, আর ভিডিওটাও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো চলো তাহলে দেখাচ্ছি, মা কামাখ্যার আশীর্বাদ সবার উপর থাকুক। তো চলো দেখাচ্ছি তোমাদের, সবাই কয় একসাথে জয় মা,
জয় মা কামাখ্যা,
জয় মা কামাখ্যা জয়,
জয় মা কামাখ্যা জয়। আমরা পুজো দিতে পারলাম না, আমাদের মন খারাপ।
কেন আমাদের মন খারাপ? লাইক,
কমেন্ট,
সাবস্ক্রাইব। তো চলো তাহলে মা কামাখ্যা মন্দিরের কোন কোন মন্দির আছে তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরাও দর্শন করে নাও, দেখিয়ে নাও। এখানে কয়েকদিন আগে হয়েছিল মেলা, মা কামাখ্যা মেলা হয় বছরে। আমি এই ব্লগও করেছিলাম, এই মেলার, এই যে মেলার ব্লগ এসেছিল একটা, সে কিন্তু ওই মেলাটা হয়েছিল এই যে এখানে। এটা হলো মা কামাখ্যা মন্দির, এখানে পুজো হয়। সবাই এখানে শনি আর মঙ্গলবারেই আসে পুজো দিতে। বেশিরভাগ কোনোদিনও কিন্তু এমনি কিন্তু কোনোদিনও মন্দিরটা খোলে না, শুধু খোলা হয় শনিবার আর মঙ্গলবারেই। তো শনিবার আর মঙ্গলবারেই পুজো হয়। এটা হলো আর একটা মন্দির, আমি নাম জানি না, তোমরা দেখে নাও কোন কোন মন্দির আছে। যারা দেখেছো তারা, যারা জানো, যারা আমার ভিডিওগুলো দেখো, যারা জানো তাহলে বলে দিও এটা কোন মন্দির, আমি জানি না। মা কামাখ্যার কাছেই যে মন্দিরটা আছে, জানি না কোন মন্দির, এই যে এটা মন্দিরটা। চলো তারপর দেখাচ্ছি আরো কোন কোন মন্দির আছে এখানে। এই দিক দিয়ে গেট আছে একটা, ওইটা হলো সামন দিক দিয়ে গেট, ওইটা সামন দিক দিয়ে গেট, আর এটা হলো মা কামাখ্যার মন্দিরের পিছন দিক দিয়ে গেট। তো চলো দেখাই তাহলে। গেটটা হলো বন্ধ আছে, এই যে কাপড় দিয়ে বেঁধে রেখে দিয়েছে। প্রচুর হাওয়া দিয়েছে দেখো লোকটা।
তো হাওয়া দিয়েছে, দেখেছো? চলো গেটটা খুলছি, গেটটা খুলে নেই। এটা আমি খুলে নিলাম, গেটটা খুলে নিয়েছি। দেখো এখানে একটা আছে কুয়া, সেই কুয়ার জল দিয়ে কিন্তু হয় পুজো। জলের মধ্যে অনেক নোংরা পড়ে আছে, এই দেখো পাতা পুতা অনেক পড়ে আছে জলের মধ্যে। আর এখানে একটা কলও আছে, আমি তো জানি না কলটা ভালো কি ভালো না, মনে তো দেখে তো মনে হচ্ছে ভালোই। তারপর দেখো ছাগলগুলো দেখো আমার পিছনে পিছনে আসছে, মনে ভাবছে ওরা আমাকে কিছু খেতে দেবে। দাঁড়া তোদেরকে দেবো, খেতে দেবো, দাঁড়া তোরা এখানে। চলো আর একটু দেখাই। এই যে এইখানে দেখো গাছগুলো দেখো, এখানের ভিউটা কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর এখানের ভিউটা। পাহাড়ের উপর পাহাড়, এখানে ভিডিও শুট করা কিন্তু অনেকই সুন্দর হবে, খুব সুন্দর হবে। এখানে এসেছি যখন মায়ের পুজো দিতে পারিনি, তো ভিডিও শুট করে নেব, দুটো ভিডিও শুট করে চলে যাব। কি করব আর, ভাগ্যে নেই যেটা, কপালে ছিল না, যেটা ভাগ্যে থাকে না সেটা আশা করলেও আর পাওয়া যায় না। কি করব আর, কোনো কিছু করানোর নেই। তো দেখো এই যে তিনটা চারটা মন্দির, ওইখানে মা কামাখ্যার আরেকটা মন্দির ছিল, মা কামাখ্যার সাথে, মা কামাখ্যা মন্দিরের সাথে আরেকটা মন্দির ছিল, সেটাও আমি জানি না। এই যে এখানে পাহাড়ের উপরে আরেকটা একটু উপরে, ওইটা হলো নিচে, একটু নিচে, আর একটু এইটা হলো পাহাড়ের একটু উঁচু, এই জায়গাটা একটু উঁচু, এই পাহাড়ের উপরে আরেকটা মন্দির আছে। এখানে লিখে দিতে লাগে তাই না? এখানে হ্যাঁ, এটা হলো হাওয়া দেবী। এই যে দেখো এখানে লেখা আছে হাওয়া দেবী, বাংলাতে লেখা আছে হাওয়া দেবী। তো এটা হলো হাওয়া দেবীর মন্দির। চলো আমি প্রণাম করে নিচ্ছি, তবু দরজাটা তো বন্ধ আছে, তবু প্রণাম করে নিই, মা এমনি আমার প্রণাম স্বীকার করে নেবে। তাহলে চলো আর একটা মন্দির দেখিয়ে দেই, ভিউটাও তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো, এটা মা শীতলা মায়ের মন্দির মনে হচ্ছে। এখানে লেখা আছে, ওই যে লেখা আছে এখানে, কিন্তু দেখা যাচ্ছে না, লেখাটা কিন্তু দেখা যাচ্ছে না ভালো মতো। এই যে একটা, ওইটা হাওয়া দেবী, আর এটা হলো মা শীতলা মায়ের মনে হচ্ছে। ও, এটা হচ্ছে মা শীতলা মায়ের নয়, মা সোনাময়ী দেবী। এখানে লেখা আছে দেখো, মা সোনাময়ী, শ্রী শ্রী সোনাময়ী দেবী, মা সোনাময়ীর মন্দির এটা। চলো এখানেও আমি প্রণাম করে আসছি ততক্ষণে।
মা সোনাময়ী দেবীর এটা মন্দির, ওইটা হাওয়া দেবী, এটা মা সোনাময়ী, ওইটা মা কামাখ্যা, আর একটা জানি না, ওইটা নাম লেখা ছিল না, আমি ওটা সেটা জানি না। তো দেখো এখানের ভিউটা কত সুন্দর, জায়গাটা অনেক সুন্দর, দেখেছো ভিউটা? এখানেই কিন্তু মেলা হয়। এই যে গাছের এই যে নামাগুলো দেখছো, যে এই জায়গাগুলো খালি জায়গাগুলো, এখানে কিন্তু দোকান বসে। আমি এইখানে এই মেলাতে এসেছিলাম, যে ব্লগটা বানিয়েছিলাম। এখন আবারই শুরু হয়ে গিয়েছে কিন্তু বৃষ্টিটা, তো কিছু করার নেই, এখানে এসেছি, এমনি প্রণাম করে এমনি চলে যাব। মনে হচ্ছে ভিডিওটা এখানে এন্ড করতে হবে। এখানে আমি দুটো রিলস ভিডিও শুট করব, এখান থেকে এমনি চলে যেতে হবে পুজো না দিয়ে। আর যদি মায়ে যদি আশীর্বাদ করে, যদি মায়ে যদি ভালো ভালো রাখে, তাহলে এই যে সামনে স্যাটারডে, সামনে শনিবারে আবারই আসবো। প্রচুর হাওয়া দিয়েছে, এত হাওয়া দিয়েছে, জানি না আওয়াজ শুনতে পাচ্ছ কি পাচ্ছ না সেটা জানি না, পরে দেখবো। যদি আওয়াজ শুনতে পারো তো এই আওয়াজই আসবে ব্লগটা, আর যদি আওয়াজটা তোমরা যদি ক্লিয়ার শুনতে না পারো তো আবারই ভয়েস ওভার করবো। তো এখানে ভিডিওটা এন্ড করছি। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ করে ফেলো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও। মা কামাখ্যার আশীর্বাদ সবার উপর থাকুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ভালো থেকো, বাই বাই।